আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো করোনা নিয়ে একের পর এক আসলে রিউমার, তারপর হচ্ছে সরকারগুলোর প্রতি আস্থাহীনতা, এটা শুধু যে বাংলাদেশে ঘটছে তাও না। আজকে আমি আপনাদের এমন একটা জরিপ সম্পর্কে কথা বলবো যে জরিপে আপনার দেখা যায় যে মানে আমেরিকার মতো দেশে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে জনগণের মধ্যে যে আস্থাহীনতার বহিঃপ্রকাশ, সেটা আজকের এই জরিপ প্রমাণ করে দিবে। আপনার আমেরিকার একটা তিনটা সংস্থা, এর মধ্যে একটা নাম হচ্ছে যে ডেমোক্রেসি ফান্ড, আর একটা হচ্ছে ইউসিএলএ ন্যাশন স্কেপ প্রজেক্ট, আর একটা হচ্ছে ইউএসএ টুডে। এই সংগঠনগুলা গত দুই থেকে আটই এপ্রিল আমেরিকার কয়েক লক্ষ মানুষের উপরে তারা একটা জরিপ চালায়। সেই জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে এক তৃতীয়াংশ মানুষ মনে করেন যে ডোনাল্ড ট্রাম্পের কাছে আসলে করোনার যেই চিকিৎসার জন্য যেই ঔষধ বা মেডিসিন যেটা হোক বা ইনজেকশন বা ভ্যাকসিন, সেটা ডোনাল্ড ট্রাম্পের কাছে আছে আর তিনি তা লুকিয়ে রেখেছেন। আপনারা জানেন যে এই মুহূর্তে আমেরিকার হপকিনসন ইউনিভার্সিটির দেওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী আমেরিকাতে মৃতের সংখ্যা অলরেডি প্রায় তিপ্পান্ন হাজার প্লাস, আর আক্রান্তের সংখ্যা দশ লক্ষের কাছাকাছি। সারা বিশ্বে টোটাল জনসংখ্যা যারা মারা গিয়েছে সেখানে করোনায় দুই লক্ষের উপরে, আর এর মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমেরিকাতে। এখন আমেরিকার জনগণের ভিতরে এই একটা আস্থাহীনতা আছে ডোনাল্ড ট্রাম্প সরকারের প্রতি যে এই করোনা ভাইরাসকে সরকার চাইলে বা কোভিড নাইন্টিনকে সরকার চাইলে প্রতিহত করার মতন ব্যবস্থা তাদের কাছে আছে, বা ডোনাল্ড ট্রাম্প কোনো এক অজানা কারণে বা অজানা উদ্দেশ্যে তিনি আসলে সেটাকে পাবলিকলি করছেন না। তার মানে যে জরিপটা দেখা গিয়েছে ওয়ান থার্ড একটা হিউজ একটা অ্যামাউন্ট পরিমাণ মানুষ যারা ডোনাল্ড ট্রাম্পের প্রতি আস্থাহীনতায় ভাবে। তারা আরও মনে করে সরকারি তথ্য অনুযায়ী যে মানুষগুলো মারা গিয়েছে হিসাব দেওয়া হচ্ছে সেটা আসলে ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসন প্রকৃত মৃতের সংখ্যাটা লুকাচ্ছে। এই খবরটা আমি কেন করলাম, আসলে আমাদের বাংলাদেশেও এটা তো কিছুটা আছেই, আর আপনি দেখেন উন্নত বিশ্বেও কিন্তু সরকারের প্রতি আস্থাহীনতার জায়গাটা জনগণের ভিতরে যে এতটা আছে সেটা আমার জানা ছিল না এই জরিপটা দেখার পরে। আর খবরটা হচ্ছে the Sputnik news dot কমের, আর বাংলাদেশের সময় টেলিভিশন এই খবরটাকে প্রচার করেছে। তো এ আর কি, যাই হোক, এরকম আপডেটিং থাকলে মাঝে মাঝে দিতে ভালো লাগে আপনাদের জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে তিরিশ রমজানের রোজা রাখার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।